নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদেরকে গল্পের জগতে নিয়ে যাব বলে। তো গল্প শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আমার বলা গল্পগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ আমি আপনাদের কাছে পঞ্চতন্ত্রের গল্পের দ্বিতীয় গল্পটি তুলে ধরব। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের গল্প, পাপের পরিণতি। এক গ্রামে দুজন লোক বাস করত। তাদের মধ্যে ছিল গলায় গলায় ভাব। তবে তাদের মধ্যে একজন ছিল ধার্মিক, একজন অধার্মিক। গ্রামের লোকেরা তাদের একজনকে ডাকত ধর্মবোধ, অপরজনকে ডাকত পাপবোধ। পাপবোধ কেবল ভাবে ধর্মবোধকে কিভাবে ঠকিয়ে টাকা রোজগার করা যায়, কারণ সে যেমন গরিব তেমনি মূর্খ। একদিন তার মাথায় এক মতলব এলো। সেই মতো সে ঠিক করল ধর্মবোধকে নিয়ে অন্য দেশে যাবে, সেখানে দুজনে মিলে টাকা রোজগার করবে। তারপর একদিন ধর্মবোধকে ফাঁকি দিয়ে সব টাকা নিজে হাতিয়ে নেবে। সত্যি একদিন পাপবোধ ধর্মবোধের বাড়ি গেল। গিয়ে বলল, ভবিষ্যতের কথা কিছু ভাবলে? সংসার তো আর ছোট নয়, ছেলেমেয়েরাও দিব্যি বড় হয়েছে। সংসারের কথা এখন না ভাবলে তার কবে ভাববে? তুমি ঠিকই বলছ, আমিও ভাবি এ কথা, তবে কি করব বলো, উপায় তো আর কিছুই দেখছি না। চলো না আমরা দুজনে কোনো দূরে দেশ, সেখানে আমরা ব্যবসা শুরু করি। ধর্মবোধ ছিল খুব সাদাসিধে সহজ সরল মানুষ। পাপবোধ তাকে সহজেই ভুলিয়ে দিল। ধর্মবোধ অবশেষে বলল, চলো তাহলে আগামী কালই রওনা দিই। পরের দিন সকালেই দুজন মিলে বেরিয়ে পড়ল। বহু দূর দেশে গিয়ে পৌঁছালো তারা। যথারীতি ব্যবসা শুরু করে দিল। অচিরেই ব্যবসার পসার বাড়ল, অনেক টাকা রোজগার হলো। সেই লাভের টাকা নিয়ে তারা গ্রামে ফেরার জন্য পথ চলতে লাগলো। গ্রামে ঢোকার বেশ কিছুটা পথ আগে ছিল একটা প্রাচীন বটগাছ। সেই গাছের তলায় বসে তারা জিরিয়ে নিল। সেই সুযোগে পাপবোধ বলল, আমাদের এই রোজগারের এত টাকা নিয়ে ঘরে না ফেরাই ভালো। তা বলে মেহনতের রোজগার তো আর পথে ফেলে রাখা যাবে না। ধর্মবোধ উত্তরে বলল, আমার মাথায় একটা মতলব এসেছে।
আমরা এক কাজ করতে পারি, আমাদের রোজগার থেকে সামান্য কিছু কিছু নিয়ে বাকি টাকা থলেই ভরে গাছের তলায় পুঁতে রেখে বাড়ি ফিরতে পারি। কথা মতো দুজনে মিলে দুটো গর্ত খুঁড়ল। তারপর সেই গর্তের মধ্যে টাকার থলি রেখে মাটি চাপা দিয়ে দুজনে বাড়ি ফিরে গেল। তাদের দিন সুখে কাটতে লাগলো। হঠাৎ ধর্মবোধের টাকার কিছু দরকার হলো। সে পাপবোধের বাড়ি গিয়ে বলল, আমার টাকার খুব দরকার, চলো আমরা টাকার থলি নিয়ে বাড়ি আসি। তারপর যথাসময়ে দুজনে বটগাছের তলায় গিয়ে পৌঁছালো। অনেক খোঁড়াখুঁড়ি হলো, তবু টাকার থলি মিলল না। পাপবোধ মাথায় হাত দিয়ে বসে পড়ল। তারপর কপাল চাপড়ে কাঁদতে কাঁদতে বলল, তুমি কিনা শেষে চুরি করলে? তুমি ছাড়া তো অন্য কেউ এই টাকার কথা জানতো না। ধর্মবোধ খুব রেগে গেল, বলল, আমাকে সবাই ধর্মবোধ বলে ডাকে। আমি জীবনে কোনোদিন কারোর টাকা চুরি তো দূরের কথা, মিথ্যা কথাও বলিনি, আর তুমি কিনা আমাকে দোষারোপ করছো? আমি জানি এ টাকা তুমি ছাড়া অন্য কেউ চুরি করেনি। যদি ভালো চাও আমার পাওনা টাকা আমাকে ফিরিয়ে দাও। দুজনে ঝগড়া শুরু করে দিল, কিন্তু কিছুতে কিছু লাভ হলো না। অবশেষে তারা রাজার কাছে গেল। রাজা বলল, দুজন দুজনকে দোষী করছো, অথচ তোমাদের কারোর হাতে কোনো প্রমাণ নেই। নিজের চোখে দেখেছে এমন কাউকে পাওয়া যাবে কি? পাপবোধ বলল, যে গাছের তলায় আমরা টাকার থলি পুঁতে রেখেছিলাম সেই গাছ দেখেছে, সেই কেবল বলতে পারবে আমাদের মধ্যে কে চোর। রাজা বলল, বেশ, আমরা কালই তাহলে গাছের কাছে যাব, তার কাছ থেকেই সব শুনে সেখানেই বিচার করব। পাপবোধ তখন তার বাবাকে সবটা খুলে বলল। তার বাবা সব জানত যে পাপবোধই ধর্মবোধকে ঠকিয়ে তার পাওনা টাকা সব গায়েব করেছে। পাপবোধের বাবা বলল, আমায় কি করতে হবে? পাপবোধ বলল, তুমি বটগাছের কোটরে বসে থাকবে। রাজা যখন জিজ্ঞেস করবে কে চোর, তখন তুমি বলবে ধর্মবোধ চোর। বাবা রাজি হয়ে গেল। পরদিন সকালবেলা ধর্মবোধ, পাপবোধ, রাজা ও তার পরিষদরা গাছটার কাছে পৌঁছালো। পাপবোধ নিজেই চিৎকার করে জিজ্ঞেস করল, হে বটবৃক্ষ, আমাদের দুজনের মধ্যে কে চোর তা আপনি রাজাকে বলুন। রাজা নিজের হাতে সেই চোরকে সাজা দেবেন।
রাজা বললেন, হ্যাঁ আপনিই বলুন, কারণ আপনিই সবকিছু দেখেছেন নিজের চোখে। পাপবোধের বাবা গাছের কোটর থেকে বলে উঠল, ধর্মবোধ চোর। সে কথা শুনে দর্শক একেবারে থ মেরে গেল। রাজাও হতাশ হয়ে গেছে এবং জিজ্ঞেস করলেন, ছি ছি ধর্মবোধ, এ কাজ তুমি কিভাবে করতে পারলে? তোমাকে তো সাজা পেতেই হবে, তোমার মাফ নেই। ধর্মবোধ বলল, রাজামশাই, আমাকে দয়া করে একটু সময় দিন আপনি। তারপর ধর্মবোধ নিজের হাতে কিছু শুকনো কাঠ পাতা জোগাড় করে গাছের কোটরে ঢুকিয়ে আগুন লাগিয়ে দিল। দাও দাও করে আগুনের লেলিহান শিখা উপরে উঠতে লাগলো। হঠাৎ কোটর থেকে চিৎকার করতে করতে বেরিয়ে এলো পাপবোধের বাবা। সারা শরীর তার পুড়ে গেছে। সে রাজার কাছে সব কিছু অকপটে বলে দিল। পাপবোধের কুকীর্তি চাপা আর থাকলো না। রাজা রেগে গিয়ে বললেন, তুমি ধর্মবোধের টাকা চুরি করে তাকেই চোর সাজাতে গিয়েছিলে, তোমাকে ফাঁসি দেয়া হবে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিক্ষা অর্জন করলাম? লোভের পরিণতি কোনো দিনই ভালো হয় না। বিষ্ণু শর্মার বলা বাকি গল্পগুলি জানতে হলে চোখ রাখতে হবে পরের এপিসোডগুলিতে। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের কোনো গল্পেতে। নমস্কার।